পনির তো অনেকেই খেয়েছেন, একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। প্রথমে পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার পনিরগুলো ভাজার জন্য তেল দিয়ে দেবো। পনির ভালো করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো ঠান্ডা জলে রেখে দেবো, কারণ ঠান্ডা জলে রাখলে পনিরগুলো খুব নরম থাকবে।
পনির ভাজা তেলে 1 চামচ ঘি দিয়ে দেবো, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামের পেস্ট দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো।
মশলা 10 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দেবো।
5 মিনিট জাল দিয়ে নিয়েছি, এখন টক দই দিয়ে দেবো। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
পনির হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।